আসসালামু আলাইকুম, জুতাওয়ালা পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। একটাই অনুরোধ করব, এই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খুব ঠান্ডা মাথায় দেখবেন। খুব দুর্দান্ত একটা গিভঅ্যাওয়ে নিয়ে এসেছি আপনাদের। আমাদের Nike ZoomX run two model, এই একটা কালার এবং হোয়াইট কালার, এই দুইটা কালার একসাথে পারচেস করলেই আমাদের গিভঅ্যাওয়েটা থাকবে। প্রথম যে গিভঅ্যাওয়ে থাকবে, দুই জোড়া একসাথে পারচেস করলে প্রথম লাকি দশজন পাবেন এক জোড়া নাইকি স্লিপার এডিশন গিফট। আমি আবারও বলতেছি, দুই জোড়া যে কাস্টমার পারচেস করবে তাদের এক জোড়ার জন্য এক জোড়া করে থাকবে, বাট পারচেস করতে হবে দুই জোড়া, কালার দুইটা। আর একটা বিষয়, এই স্লিপার এডিশনগুলো সাইজ পাবেন শুধু তেতাল্লিশ এবং চৌচল্লিশ। Nike ZoomX run two model আমাদের এই দুইটা কালার আছে, নেভি ব্লু এবং হোয়াইট কালার। দুইটা জোড়া একসাথে পারচেস করবেন, তাহলে এক জোড়া স্লিপার এডিশন গিফট পাবেন, যেটার সাইজ থাকবে তেতাল্লিশ এবং চৌচল্লিশ। দশজন ভাগ্যবান কাস্টমার পাবেন। সেম একই আমাদের এই জুমেক্স মডেলটা যেটা দেখতেছেন, সোল দেখেন, T P U sole, grippy rubber sole, white colour রাবারের কথাও বলতেছি, খুব ভালো। আমি গ্রিপ গ্রিপেরটা দেখাচ্ছি, এইটাও দেখাচ্ছি। দেন আরো একটা জুতা, এইটাকে আমরা ট্র্যাকিং এডিশন বলি। এই জুতাটাও পাবেন চল্লিশ জন ভাগ্যবান কাস্টমার। আমি আবারও বলতেছি, এই জুতাটা এক জোড়া করে গিভ অ্যাওয়ে পাবেন আমাদের এই দুই জোড়া জুতার উপরে। আমি আবারও বলতেছি, এই দুই জোড়া জুতা যে কাস্টমার পারচেস করবে তাদের জন্য থাকবে এই জুতাটা এক জোড়া গিফট, যেটার সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ। আপনারা একচল্লিশ কালারের এক জোড়া পারচেস করেন, বিয়াল্লিশ কালারের এক জোড়া পারচেস করেন, এক জোড়া পাবেন চল্লিশ টাকা, চল্লিশ জন কাস্টমার। সেম দুইটা আমাদের নাইকি জুমেক্স মডেল পারচেস করবেন, যে কোনো এক জোড়া গিভ অ্যাওয়ে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদেরকে একসাথে দুই জোড়া পারচেস করতে হবে। পারচেস করলেই স্লিপার এডিশনটা পাবেন এক জোড়া এবং ট্র্যাকিং এডিশনটা পাবেন এক জোড়া। ঠান্ডা মাথায় দরকার হলে তিনবার না পাঁচবার ভিডিওটা দেখেন। তারপরও মেসেঞ্জারে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার হোম ডেলিভারি ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ক্যাশ অন ডেলিভারি দিব। বাট এই জুতার প্রোডাক্ট কোয়ালিটিও খুবই ভালো। গিভ অ্যাওয়ে দিচ্ছি যে লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট দিচ্ছি না। এই জুতারও সেল প্রাইস আছে কম করে হলো এক হাজার টাকা। ট্র্যাকিং এডিশনটা আমরা সেল করছি এক হাজার টাকা করে। গিভ অ্যাওয়ে দিচ্ছি, দশ জন কাস্টমার পাবেন দশ জোড়া, আর এইটা পাবেন চল্লিশ জন কাস্টমার, যেটার সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ। আর ট্র্যাকিং এডিশনের যে গিফট পাবেন, এই দুই জোড়া চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, ব্লু কালার চল্লিশ থেকে চৌচল্লিশ, হোয়াইট কালার। দেরি না করে যে কোনো কাস্টমার তার হোম ডেলিভারি ঠিকানা, মোবাইল নাম্বার সহকারে আমাদের পেজে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।